আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী চার দশমিক তিনের সরল করো, এই সরলের সমাধান নিয়ে এসেছি। সরল অঙ্ক করতে গেলে আমরা অবশ্যই আহ কিছু নিয়মের মধ্যে সরল অঙ্কটা করতে হয়। অঙ্কটা আসলে সরল বলতে সরল, তবে নিয়ম যদি আমরা হেরফের করে ফেলি, একটু নিয়মে ভুল হয়, তাহলে কিন্তু আর সেটা সরল থাকে না। তাহলে আমরা সরল করতে গেলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটা নিয়ম মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বদমাস। সরল অঙ্কে আমাদের একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে বদমাস। এই বদমাস নিয়মটা ফলো করে আমরা যদি সরল অঙ্ক করি তাহলে কিন্তু সরল অঙ্ক আমাদের কাছে খুবই ইজি মনে হবে এবং আমাদের কিন্তু কোনো সমস্যা দেখা দিবে না আশা করি। শব্দটা আসলে কেমন যেন লাগে না, কিন্তু আসলে এটাই নিয়ম, বদমাস। এই যে বি ফর ব্র্যাকেট মানে বন্ধনী, সরল অঙ্কে প্রথমে করতে হয় বন্ধনীর কাজ। ও ফর অফ বা এর, এটা এখন থাকে না বেশিরভাগ, তবে এ অফ বা এর থাকলে তার কাজ করতে হয় বন্ধনীর পরে। তারপর হচ্ছে division, D for division, division মানে কি ভাগ, ভাগের কাজ করতে হয়। ডিভিশনের পরে মাল্টিপ্লিকেশন, গুণ, গুণের কাজ করতে হয়। এ ফর এডিশন, এডিশন মানে যোগ, অ্যাড, যোগের কাজ এবং বিয়োগের কাজ। যোগ বিয়োগের কাজ কিন্তু আমরা সবার শেষে করি। এস হচ্ছে সাবস্ট্রাকশন, বিয়োগের কাজ, মাইনাস যেটা আমরা বলি। তাহলে এই বদমাস রুলটা ফলো করে যদি আমরা সরল অঙ্ক করি তাহলে আশা করি আমাদের অঙ্কে সমস্যা হওয়ার কথা না। চলো আমরা আমাদের সমাধানে যাই। আমাদের পনেরো নম্বর অঙ্কটা আমরা প্রশ্ন তুললাম। প্রশ্ন তোলার পরে আমরা খেয়াল করি আমাদের এখানে কিন্তু তিনটা বন্ধনী দেখতে পাচ্ছি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। আমাদের যেহেতু বন্ধনীর কাজ আগে, তাহলে বন্ধনীর মধ্যে আগে কিন্তু প্রথম বন্ধনীর কাজ করতে হবে। যেহেতু প্রথম বন্ধনী আগে আছে, তাহলে প্রথম বন্ধনীর কাজ করবো আমরা, বাকি যা আছে সব ঠিক যেভাবে আছে সেভাবে তুলে ফেললাম, শুধুমাত্র আমরা আগে প্রথম বন্ধনীতে যাব। একটা লাইনে সরল অঙ্কে আমরা কিন্তু একসাথে করে ফেলতে পারবো না, একটা লাইন একটা প্রতীকের কাজ হবে, একটা প্রক্রিয়ার কাজ হবে, একাধিক কাজ করা যাবে না। একই কাজ হলে একাধিক করা যাবে, তবে একাধিক প্রক্রিয়ার কাজ করা যাবে না। তাহলে এখানে যদি আমরা গুণ করি, দেখো যোগ করি, মাইনাস টু মাইনাস থ্রি, যেহেতু দুইটাই মাইনাস তাহলে এটা বিয়োগ হবে না, যোগ হবে এবং চিহ্ন মাইনাস থাকবে। তাহলে মাইনাস তিন দুই কত পাঁচ, মাইনাস ফাইভ, ঠিক বাকিটা যা আছে তা। এবার আমরা প্রথম বন্ধনী তুলে ফেলবো পরের লাইনে, তাহলে আগেরগুলো যা আছে কোনো রকমের কোনো চেঞ্জ নাই। ঠিক এখানে এসে দেখো কি পরিবর্তন করছি, বন্ধনী তুলে ফেলবো, বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন আছে, ভিতরেও মাইনাস চিহ্ন, তাহলে চিহ্ন গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস ফাইভ, আর বাকিটা যা আছে তা। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, তাহলে দ্বিতীয় বন্ধনীর আগ পর্যন্ত যেভাবে আছে ওভাবে তুলে ফেলবো। দ্বিতীয় বন্ধনীতে গিয়ে আমাদের কাজ একটাই কাজ, সেটা হচ্ছে কি, দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করবো, পাঁচ থেকে তিন গেলে কত দুই, আর টু প্লাসের হবে, তাহলে টু প্লাসের হলে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু মাইনাস ফোর, বন্ধনী উঠে গেছে।
এবার এখানে তৃতীয় বন্ধনীর কাজ, তৃতীয় বন্ধনীতে তিনটাই মাইনাস চিহ্ন, আর যেহেতু তিনটাই মাইনাস চিহ্ন তাহলে আমাদের তিনটাই যোগ করতে হবে, চিহ্ন মাইনাস থাকবে, সংখ্যা যোগ হয়ে যাবে। তাহলে আটে দুই দশ, দশে চারে চোদ্দ। এবার আমরা এখানে তৃতীয় বন্ধনী তুলে ফেলবো, তাহলে সেভেন। এবার তৃতীয় বন্ধনীর বাহিরে টু আছে, টু এর সাথে বন্ধনীর ভিতরের, যেহেতু টু এর পরে কোনো চিহ্ন নাই, সরাসরি বন্ধনী, তাহলে টু এর সাথে ভিতরের সংখ্যাটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে এবং সাথে চিহ্নটাও গুণ হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস চোদ্দ দুগুণে আঠাশ। এবার আঠাশ থেকে সাত গেলে একুশ, নির্ণয় সরল মান মাইনাস টোয়েন্টি ওয়ান। ষোলো নম্বর অঙ্কটা দেখো, প্রশ্ন তুললাম, প্রশ্ন তোলার পরে আমাদের প্রথম বন্ধনী, এখানেও প্রথম বন্ধনী আছে, তাই প্রথম বন্ধনী কাজটা আগে করতে হবে। মাইনাস টু অ্যান্ড থ্রি যোগ করলে মাইনাস ফাইভ, বাকিটা যা আছে সব তাই লিখলাম। আবার এবার বন্ধনী তুলতে হবে, তাহলে এখানে এসে দেখো মাইনাস ফোর, দ্বিতীয় বন্ধনীর পরে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস ফাইভ, বাকিটা যা আছে তা। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, এবার বাকিটা যা আছে ঠিক একইভাবে লিখলাম, লেখার পরে মাইনাস এইট মাইনাস এখানে পাঁচ থেকে চার গেলে এক, এক হবে প্লাসের, যেহেতু পাঁচ প্লাসে, তাহলে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস ওয়ান, বন্ধনী উঠে গেছে প্লাস থার্টি। এবার তৃতীয় বন্ধনীর কাজ, তৃতীয় বন্ধনীতে দেখো আগে হচ্ছে যেহেতু দুইবার কাজ করতে হবে, যেহেতু এখানে মাইনাসও আছে প্লাসও আছে, একসাথে কিন্তু আমরা যোগ বিয়োগ করে ফেলতে পারবো না, তাই মাইনাস এইট মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে মাইনাস নাইন আর প্লাস থার্টিন। এবার আমরা কি করব, তেরো থেকে নয় বিয়োগ করবো, তেরো থেকে নয় গেলে চার, তেরো থেকে নয় গেলে চার, সেটা হচ্ছে প্লাস ফোর প্লাস, আর এখানে যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেট তুলে ফেলবো, তাই মাইনাসে প্লাসে গুণ করলে minus four, minus five and minus four যোগ করলে হচ্ছে মাইনাস নাইন। সতেরো নম্বর অঙ্ক একই রকম, তাই এটা করি নাই, এটা তোমরা করে নিবা। আঠারো নম্বর অঙ্ক দেখো, চলক দিয়ে দেওয়া, নিয়ম কিন্তু একই, চলক থাকুক আর যাই থাকুক। X minus A plus Y minus B, এখানে কি করলাম, আগে প্রথম বন্ধনীর কাজ, যেহেতু কোনো কাজ নাই, দুইটা আলাদা আলাদা চলক, তাই শুধু গুণ করে বন্ধনী তুলে দিব। বন্ধনীর বাহিরে কোনো চিহ্ন থাকলে চিহ্নের সাথে গুণ করে শুধু বন্ধনী তুলে দিব, আর প্লাস ওয়াই মাইনাস বি। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ, এখানেও তিনটাই চলক, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা চলক, তাহলে এদের কোনো কাজ নাই। মাইনাস চিহ্ন গুণ করে ব্র্যাকেট তুলে দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বি। এখন এখানে হিসাব নেই, সবই আলাদা আলাদা চলক, আমরা শুধু সিরিয়ালে লিখে ফেলছি X Y minus Y minus A plus B, এটাই হচ্ছে সরল মান। উনিশ নম্বর অঙ্কটা দেখো, একইভাবে প্রশ্ন তুললাম, প্রশ্ন তোলার পরে এখানেও প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনী থাকলে আগে প্রথম বন্ধনীর কাজ, তাই প্রথম বন্ধনীর কাজটা আমরা আগে করলাম।
প্রথম বন্ধনীর কাজ করব, বাকিটা ঠিক এখানে প্রথম বন্ধনী আছে দেখো, তাহলে প্রথম বন্ধনী থাকলে আগে প্রথম বন্ধনীর কাজ, শুধু বন্ধনীটা তুলে ফেলবো, যেহেতু বাইরে প্লাস চিহ্ন তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, plus four Y minus Z. এবার এখানে যা আছে তা বসালাম, এখানে এসে কাজ করলাম, মাইনাসে প্লাসে মাইনাস টোয়াইস সি, মাইনাসে মাইনাসে প্লাস ফোর এ আর ফাইভ এ, প্রথম বন্ধনী উঠে গেছে, দ্বিতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনীর ভিতরে কাজ দেখো, এখানে আমরা আগে হিসাব করছি four A plus four A plus A, তাহলে প্লাস ফাইভ এ, আর এখানে কারো কোনো হিসাব নাই, এখানে যা আছে তা বাকিটা লিখলাম। এবার আমরা এই লাইনে কাজ করব, plus five A minus five A কাটা, তাহলে এখানে থাকে minus B minus twice C, minus B minus twice C দুটি আলাদা চলক, তাই এখানে আর কোনো কাজ করা যাবে না, তাই বন্ধনী তুলে ফেলবো, বাইরে মাইনাস আছে মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস বি, মাইনাসে মাইনাসে প্লাস টোয়াইস সি, আর বাকিগুলো যা আছে এখানে কোনো চলকের সাথে কোনো চলকের মিল নাই, তাই যা আছে তাই। বিশ নম্বরটা দেখো একই রকম, প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তাহলে এখানে কাজ নেই, আলাদা আলাদা চলক, শুধু গুণ করে ব্র্যাকেটটা তুলে ফেলছি, চিহ্ন দিয়ে গুণ করে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস ইলেভেন সি। এবার এখানে একটু হিসাব আছে ইলেভেন সি নাইন সি, এটা minus three C minus seven B, তাহলে এগারো থেকে নয় গেলে কত দুই, টোয়াইস সি। এবার এখানেও আর কোনো কাজ নাই, এখানে আমরা কি করলাম আবার মাইনাস দিয়ে গুণ করে বন্ধনী তুলে দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস থ্রাইস এ, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন বি, প্লাসে মাইনাসে মাইনাস টোয়াইস। এবার এখানে কাজ আছে এই বন্ধনীতে বি এর কাজ, এখানে সেভেন বি এবং ফাইভ বি বিয়োগ হবে, তাহলে আগে যা আছে লিখে ফেলি তা থ্রাইস এ প্লাস সাতটা বি থেকে পাঁচটা গেলে গেলা থাকে কি দুইটা বি মাইনাস টোয়াইস। এখানেও কাজ নাই, চিহ্ন দিয়ে গুণ করে দিলাম, গুণ করে দেওয়ার পরে এবার এখানে কাজ আছে, এখানে এ এবং তিনটা এ থেকে একটা এ গেলে দুইটা এ থাকে, আর twice B minus twice, এটাই হচ্ছে সরল মান। একুশ নাম্বারটা একইভাবে এখানে যেহেতু প্রথমে কোনো কাজ নাই প্রথম বন্ধনীতে, তাই মাইনাস দিয়ে গুণ করে বন্ধনী তুলে ফেলছি, মাইনাসে মাইনাসে প্লাস এ, অবশ্যই বন্ধনীর বাহিরে মাইনাস চিহ্ন থাকলে ভিতরে চিহ্ন গুণ করলে চিহ্ন পরিবর্তন ঘটবে, আর প্লাস থাকলে কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটে না, যা আছে তাই, এটা খেয়াল রাখতে হবে। তাহলে প্লাস আর মাইনাস মাইনাস গুণ করলে প্লাস পড়বে, যা আছে তা। এবার এখানে কাজ আছে, এখানে কিন্তু যা আছে আমি তা লিখে ফেলি, তাই এগুলো নিয়ে কোনো কথা বলি না, তোমরা দেখবা কিন্তু এটা। তাহলে মাইনাসে এবার দেখো দুইটা মাইনাস দুইটাই থেকে প্লাসের একটাই গেলে আর মাইনাসের একটাই প্লাস পড়বে, যেহেতু কাজ ছিল তাই বন্ধনী তুলি নাই। এবার আমরা বন্ধনী তুলবো, দেখো মাইনাসে মাইনাসে প্লাস এ, মাইনাসে প্লাসে মাইনাস ফোর বি, এখানে আবার কাজ আছে, যেহেতু দুইটাই minus thrice B minus four B, তাহলে দুইটা যোগ হবে, চিহ্ন বিয়োগ থাকবে, minus seven B plus A.
এবার এখানে বন্ধনী তুলে ফেলবো, আবার চিহ্ন আছে বাহিরে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস। এবার মাইনাস এ মাইনাস এ, তাহলে দুইটা যোগ করলে minus twice A plus seven B. এখন আমরা যেহেতু প্লাসটা মানে এটা দেখতে বেমানান মাইনাস আগে, তাই আমরা সেভেন বি কে আগে দিলাম, টোয়াইস এ কে পরে একটু সাজালাম আর কি, প্লাস মাইনাস চিহ্ন দিয়ে। বাইশ নম্বর অঙ্কটা দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাকি অঙ্কগুলো ঠিক একই নিয়মে করা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো বাইশ, তেইশ, চব্বিশ পর্যায়ক্রমে আমরা বন্ধনীর কাজ করব এবং বন্ধনীর বাহিরে যখন মাইনাস চিহ্ন থাকবে অবশ্যই মাইনাস চিহ্ন দিয়ে বন্ধনীর ভিতরে চিহ্নগুলোকে গুণ করতে হবে। তোমরা আশা করি বুঝবে। ধন্যবাদ।